শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো ছয় ডিসেম্বর উনিশ অগ্রহায়ণ শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, হাইলাকান্দিতে দুই হাজার এবং দলাইয়ে আরও তিন হাজার নতুন করে অরুণোদয় দেওয়ার ঘোষণা মুখ্যমন্ত্রীর। হাইলাকান্দিতে মেডিকেল কলেজ স্থাপনের জন্য জমি দেওয়ার জন্য ডিসিকে নির্দেশ মুখ্যমন্ত্রীর। প্রকল্পের সুবিধা পেতে মহিলাদের তিনটি বেশি সন্তান থাকা চলবে না, তিনটার বেশি সন্তান জন্ম দিলে পাবেন না সরকারি প্রকল্প। হাইলাকান্দিতে আজ মহিলাদের সতর্ক করে গেলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আজ হাইলাকান্দিতে সতেরো হাজার সাতশো চুয়াত্তর জন মহিলাকে দশ হাজার টাকা করে চেক। দলাইয়ে আজ বিশ হাজার নিরানব্বই জন মহিলাকে দশ হাজার টাকা করে চেক মুখ্যমন্ত্রীর। জনগণ চাইলে শিলচরে ফ্লাইওভার নির্মাণ হবে, বিরোধিতা করলে হবে না, স্পষ্ট জানালেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আজ বেলডাঙ্গায় বাবরি মসজিদের শিলান্যাসে জনজোয়ার, মদিনা থেকে এসেছেন দুই কাজী। আজ শনিবারও স্বাভাবিক হল না পরিষেবা, ইন্ডিগো কর্তৃপক্ষকে চরম হুঁশিয়ারি বিমানমন্ত্রীর। রবিবার রাত আটটার মধ্যে রিফান্ড সারতে হবে ইন্ডিগোকে, নাহলে কড়া পদক্ষেপ, হুঁশিয়ারি কেন্দ্রের। উড়ান বাতিলে রেলে অতিরিক্ত কোচ। কাজের সময় পেরিয়ে গেলে কোনো কল ইমেল নয়, কর্মীদের স্বার্থে নতুন বিল পেশ লোকসভায়। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আগামী উনিশ, বিশ ও একুশ ডিসেম্বর হাইলাকান্দি জেলার রাঙ্গাউটিতে জামিয়া ইসলামিয়া তৈয়বিয়া মাদ্রাসায় জাতীয় স্তরের একটি ফেকহি ওয়ার্কশপ। এবং শেষ খবরটি, তিনটি ধাপে কাছাড়ে শুরু হচ্ছে কুষ্ঠরোগ শনাক্তকরণ। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ বরাকে এসে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কয়েকটি বড় ঘোষণা। হাইলাকান্দিতে স্পেশাল নতুন দুই হাজার অরুণোদয় দেওয়ার ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। হাইলাকান্দিতে মেডিকেল কলেজ স্থাপনের জন্য জমি দেওয়ার জন্য জেলাশাসককে নির্দেশ মুখ্যমন্ত্রীর। হাইলাকান্দি সিভিল হাসপাতালে এমআরআই মেশিন দেওয়ার ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। সেই সঙ্গে হাইলাকান্দি ডিএসএ মাঠের জন্য আরও দুই কোটি টাকা দেওয়ার প্রতিশ্রুতি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। প্রকল্পের সুবিধা পেতে মহিলাদের তিনটির বেশি সন্তান থাকা চলবে না।
আজ শনিবার দুদিনের ঠাসা কর্মসূচি নিয়ে বরাকে এলেন মুখ্যমন্ত্রী। আজ প্রথম দিনে হাইলাকান্দিতে পৌঁছেন মুখ্যমন্ত্রী। হাইলাকান্দির রবীন্দ্র মেলার মাঠে মহিলা উদ্যমিতা চেক বিতরণ করেন। প্রায় পঁচিশ হাজার নারী পুরুষের উপস্থিতিতে মুখ্যমন্ত্রী মহিলাদের হাতে চেক তুলে দেন। হাইলাকান্দি জেলার মোট সতেরো হাজার সাতশো চুয়াত্তর জন মহিলাকে আজ এই চেক প্রদান করা হয়েছে। চেক বিতরণ করে মুখ্যমন্ত্রী জানান, প্রথম দফায় দশ হাজার টাকা, এক বছরের পরে পঁচিশ হাজার টাকা এবং তিন বছর পর পঞ্চাশ হাজার টাকা করে প্রদান করা হবে। তবে এই প্রকল্পের সুবিধা পেতে মহিলাদের তিনটির বেশি সন্তান থাকা চলবে না। আজ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেন, হাইলাকান্দি অসামরিক হাসপাতালে খুব শীঘ্রই এমআরআই মেশিন চালু হবে। পাশাপাশি হাইলাকান্দি জেলা ক্রীড়া সংস্থার জন্য দুই কোটি বরাদ্দের কথাও ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। এদিকে জনগণ চাইলে শিলচরে ফ্লাইওভার নির্মাণ হবে, বিরোধিতা করলে হবে না, আজ স্পষ্ট জানালেন মুখ্যমন্ত্রী। শিলচরের প্রস্তাবিত ফ্লাইওভার নির্মাণ নিয়ে বিরোধিতার বিরুদ্ধে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী। জানালেন, উন্নয়নই তার সরকারের একমাত্র লক্ষ্য। আজ শনিবার বরজালেঙ্গায় উদ্যমিতা চেক বন্টন অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা শিলচরের প্রস্তাবিত ফ্লাইওভার প্রসঙ্গে স্পষ্ট জানান, জনগণ চাইলে ফ্লাইওভার নির্মাণ হবে, বিরোধিতা করলে হবে না। তিনি আহ্বান জানান, উন্নয়নের স্বার্থে প্রত্যেককে এই প্রকল্পের পাশে দাঁড়াতে হবে। এদিকে আজ ধলাই বিধানসভা এলাকার বরজালেঙ্গা পাওনিয়র সংঘ ময়দানে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের অধীনে প্রায় বিশ হাজার নিরানব্বই জন মহিলার হাতে দশ হাজার টাকার চেক তুলে দেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বেলডাঙ্গায় বাবরি মসজিদের শিলান্যাসে জনজোয়ার, মদিনা থেকে এসেছেন দুই কাজী। হাজারো বিতর্ক, তবুও থামানো গেল না হুমায়ুনকে। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদ তৈরি করবেনই তৃণমূলের সাসপেন্ডেড বিধায়ক হুমায়ুন কবির। ইতিমধ্যেই তিনি ফিতে কেটে রিমোটের মাধ্যমে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন হুমায়ুন। বিপুল জনসমাগম হয়েছে এই মসজিদের শিলান্যাস ঘিরে। মদিনা থেকে এসেছেন দুইজন মৌলবী। বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন ঘিরে এলাহি আয়োজন যেমন করা হয়েছে, তেমনি কড়া নিরাপত্তার ব্যবস্থাও করা হয়েছে। হুমায়ুন কবির আগেই জানিয়েছিলেন, বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের অনুষ্ঠানে প্রায় তিন লক্ষ মানুষের সমাগম হবে। ইসলামের পবিত্র স্থান মদিনা থেকে দুইজন কাজী আজ সকালেই এসে পৌঁছেছেন। কলকাতা বিমানবন্দর থেকে বিশেষ কনভয়ে তাদের আনা হয়েছে। অন্যদিকে সন্দেশখালী, ক্যানিং সহ দূর দূরান্ত থেকে বহু সংখ্যালঘু মানুষ মাথায় ইট বয়ে আনছেন ভিত্তিপ্রস্তর স্থাপনের জন্য। কাজের সময় পেরিয়ে গেলে কোনো কল, ইমেল নয়, কর্মীদের স্বার্থে নতুন বিল পেশ লোকসভায়। কাজের সময় পেরিয়ে গেলেও বা ছুটিতে থাকলেও এদেশে কর্মীদের, বিশেষ করে বেসরকারি ক্ষেত্রের কর্মচারীদের অফিসের ফোন রিসিভের পাশাপাশি ইমেলেরও জবাব দিতে হয়। তাদের স্বার্থে এবার লোকসভায় পেশ হল নতুন বিল। এনসিপি সাংসদ সুপ্রিয় সুলে শুক্রবার লোকসভায় রাইট টু ডিসকানেক্ট বিল দুই হাজার পঁচিশ, সংযোগ বিচ্ছিন্ন করার অধিকার বিল দুই হাজার পঁচিশ পেশ করলেন। প্রাইভেট মেম্বার্স বিল হিসাবে বিলটি পেশ করেছেন সুপ্রিয়া। তাতে বলা হয়েছে, অফিসের কাজের সময় শেষ হলে কর্মীকে যাতে কর্মক্ষেত্রের ফোন ধরতে বা ইমেল দেখতে না হয় সেই বিষয়টি নিশ্চিত করা হোক। অফিসের কাজ শেষ হলে কর্মীদের ব্যক্তিগত সময় শুরু হয়। ছুটির দিনেও পুরো সময়টা কর্মীর ব্যক্তিগত। সেই সময় অফিসের ফোন না ধরা বা ইমেল না দেখার অধিকার রয়েছে তার। কর্মীদের এই অধিকার নিশ্চিত করা হোক বলে বিলে দাবি করেছেন এনসিপি সাংসদ। সর্বভারতীয় ইসলামিক ফিকহ একাডেমি এবং উত্তর পূর্ব ভারত ফিকহ কাউন্সিলের যৌথ উদ্যোগে আগামী উনিশ, বিশ এবং একুশ ডিসেম্বর দুই হাজার পঁচিশে শুক্রবার, শনিবার এবং রবিবার হাইলাকান্দি জেলার রাঙ্গাউটিতে অবস্থিত জামিয়া ইসলামিয়া তৈয়বিয়া মাদ্রাসায় জাতীয় স্তরের একটি ফিকহি ওয়ার্কশপ অনুষ্ঠিত হতে যাচ্ছে। ওয়ার্কশপের আলোচ্য বিষয় হচ্ছে ভারতীয় সংবিধান, গণমাধ্যম, ওয়াকফ ও দারুল খোজা, এক ফেকহি এবং একাডেমিক অনুসন্ধান। মূল আলোচ্য বিষয়টিকে আঠারোটি উপবিষয়ে ভাগ করা হয়েছে। সেই হিসেবে ফিকহ একাডেমির পক্ষ থেকে বিশেষজ্ঞ আলোচক নির্বাচন করা হয়েছে। ওয়ার্কশপের আলোচক হিসাবে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে বিশেষজ্ঞ মুফতি এবং আইনজ্ঞরা উপস্থিত হয়ে নির্ধারিত বিষয়ে তাদের মূল্যবান আলোচনা উপস্থাপন করবেন। এই ওয়ার্কশপে উত্তর পূর্বাঞ্চল থেকে কেবলমাত্র একশত জন যুবক উলামায়ে কেরাম, কাজিয়ে শরীয়ত, মুফতি ও ইফতা এবং বা দাওরা জামাতে অধ্যয়নরত অভিজ্ঞ ছাত্ররা উপস্থিত থাকবেন। আজ শনিবারও স্বাভাবিক হল না পরিষেবা, ইন্ডিগো কর্তৃপক্ষকে চরম হুঁশিয়ারি বিমানমন্ত্রীর। চরম বেঅবস্থায় পড়েছেন যাত্রীরা। রবিবার রাত আটটার মধ্যেই রিফান্ড সারতে হবে ইন্ডিগোকে, নাহলে কড়া পদক্ষেপ, হুঁশিয়ারি কেন্দ্রের। দেশের বৃহত্তম এয়ারলাইন্স ইন্ডিগোর পরপর পাঁচ দিন ধরে চলা ব্যাপক ফ্লাইট বিভ্রাটে বিপাকে পড়েছেন হাজারো যাত্রী। এই পরিস্থিতিতে কড়া ব্যবস্থা নিল কেন্দ্রীয় অসামরিক বিমান চলাচল মন্ত্রক। আজ শনিবার মন্ত্রক সরাসরি নির্দেশ দিয়েছে, বাতিল হওয়া সব ফ্লাইটের রিফান্ড প্রক্রিয়া রবিবার রাত আটটার মধ্যে যে কোনো পরিস্থিতিতে শেষ করতে হবে। সময়সীমা মানতে ব্যর্থ হলে তৎক্ষণাৎ শুরু হবে নিয়ম মেনে শাস্তিমূলক ব্যবস্থা। শুক্রবারের পরও শনিবারও নানা সমস্যার সম্মুখীন ইন্ডিগোর পরিষেবা। আজ শুধু শনিবারই দেশের বিভিন্ন বিমানবন্দরে চারশোর বেশি ফ্লাইট বাতিল হয়েছে। তার আগের দিন ছিল বাতিলের সংখ্যা এক হাজারের বেশি। ফলে একটানা পাঁচ দিন ধরে নাকাল হয়েছেন বহু যাত্রী। কেউ আটকে পড়েছেন অন্য শহরে, কেউ বা ঘন্টার পর ঘন্টা লাউঞ্জে বসে থেকেও কোনো তথ্য পাননি। এদিকে উড়ান বাতিলে রেলে অতিরিক্ত কোচ। দেশ জুড়ে উড়ান বাতিলের ভোগান্তি আজ শনিবারও অব্যাহত। পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হতে আরও কিছুদিন সময় লাগবে জানিয়ে দিয়েছে ইন্ডিগো। ফলে দেশের বিভিন্ন রুটে ট্রেনের টিকিটের চাহিদা প্রচণ্ড বেড়ে গেছে। যাত্রী ভিড় সামাল দিতে সাঁইত্রিশটি ট্রেনে একশো ষোলোটি অতিরিক্ত কোচ জুড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় রেল। ডিব্রুগড় রাজধানী এক্সপ্রেসে একটি থ্রি টায়ার এসি কোচ অতিরিক্তভাবে জুড়ে দেওয়া হয়েছে। এছাড়াও যাত্রী ভিড় কমাতে এমন অনেক ট্রেনেই অতিরিক্ত কোচ জুড়ে দেওয়া হয়েছে। এবার শেষ খবরটি, তিনটি ধাপে কাছাড়ে শুরু হচ্ছে কুষ্ঠ রোগ শনাক্তকরণ। তিনটি ধাপে কাছাড় জেলায় শুরু হচ্ছে লেপ্রোসি কেস ডিটেকশন ক্যাম্পেইন, অর্থাৎ এলসিডিসি বা কুষ্ঠ রোগ শনাক্ত অভিযান। আগামী পনেরো ডিসেম্বর থেকে শুরু হবে এই অভিযান, শেষ হবে এক মার্চ। এই সময়ের মধ্যে জেলার স্বাস্থ্যখণ্ডের তৃণমূল স্তরের কর্মীরা প্রতিটি ঘরে ঘরে গিয়ে কুষ্ঠরোগ শনাক্ত করবেন এবং গৃহে পরিদর্শনের নম্বর বসাবেন। জেলার শিলচর নগর সহ নয়টি স্বাস্থ্যকেন্দ্র নিয়ে অনুষ্ঠিতব্য এই শিবিরের প্রথম ধাপে হরিনগর, শিলচর আরবান ও ধলাই স্বাস্থ্যকেন্দ্রে পক্ষকাল ব্যাপী চলবে এই অভিযান। এই ধাপ শেষ হবে আঠাশ ডিসেম্বর। দ্বিতীয় ধাপ শুরু হবে পাঁচ জানুয়ারি থেকে, শেষ হবে আঠারো জানুয়ারি। এই ধাপে জালালপুর, লক্ষ্মীপুর ও বরখলা স্বাস্থ্যখণ্ড রয়েছে। অভিযানের শেষ ধাপে রয়েছে উধারবন্দ, সোনাই ও বিক্রমপুর স্বাস্থ্যখণ্ড। এই ধাপ শুরু হবে ষোলো ফেব্রুয়ারি, শেষ হবে পয়লা মার্চ। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।